ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله هو خيرا وأعظم أجرا واستغفروا الله إن الله غفور رحيم. সর্বপ্রথম শুকরিয়া জানাই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানায় দ্বীনি পরিবেশে এসে আমাদেরকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করছেন। এজন্য আমরা সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো এখানে একটা বিষয়কে সামনে রেখে আমাদেরকে আসা। তো আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার সাথে সাথে আমরা শুকরিয়া আদায় করব যে ঘোনা বাজার আদর্শ যুব সংঘের সহযোগিতায় আমাদের বাংলাদেশ স্কোয়াডের পক্ষ থেকে তাদের যে অনুদান আমরা পেয়েছি, সেজন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কারণ বর্ণিত আছে, "মান লাম ইয়াশকুরিল্লাহ, মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ।" যে ব্যক্তি মানুষের কৃতজ্ঞতা জ্ঞাপন করে না, সে আল্লাহ পাকেরও কৃতজ্ঞতা জ্ঞাপন করে না। তো তাদেরকে অসংখ্য শুকরিয়া জানাই, ধন্যবাদ জানাই আমাদের পাশে থাকার কারণে। তো একটা হাদিসের কথা এবং আয়াতের কথা মনে পড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুজাম্মিল, কি সূরা? সূরাতুল মুজাম্মিলের 20 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন যে, "ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ।" অর্থাৎ তোমরা যে সমস্ত ভালো কাজগুলা তোমরা অগ্রিম পাঠাইবে পরকালের জন্য, তাজিদুহু ইনদাল্লাহ, নিশ্চয়ই তোমরা এগুলো আল্লাহ পাকের নিকটে অনেক বড় প্রতিদান আকারে ভালো হিসেবে তোমরা পাইবা। সুবহানাল্লাহ। তো আমরা তো মনে করো চিরকাল থাকবো না, থাকতে পারবো? পারবো না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের 4310 নম্বর হাদিসের বর্ণনা, বিশ্বনবী বলেন, "ইযা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু", যখন মানুষ মারা যায় তখন সব আমল বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসিন, তিনটা বিষয় ব্যতীত। তার নাম্বার একটা হলো সাদাকাতিন জারিয়া, যে সদকা, যে দানটা মানুষ ভালো কল্যাণার্থে, কল্যাণমূলক কাজে করলো, সেই সদকার সওয়াব থেকে যায়। তো যারাই আমাদের বাংলাদেশ স্কোয়াডের পক্ষ থেকে আমাদের মাদ্রাসার কিন্তু অনুদান দিছে, তো আমি আশাবাদী আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলে এর সওয়াব কিয়ামত পর্যন্ত থাকতেই থাকবে ইনশাআল্লাহ। কারণ তাদের সহযোগিতায় কোনো ছাত্র, কোনো ছাত্রী এই দ্বীনি পরিবেশে গড়ে উঠবে, বেড়ে উঠবে, নিশ্চয়ই এটা সদকায়ে জারিয়ার একটা বিষয়। তো এই জন্য অসংখ্য শুকরিয়া তাদেরকেও জানাই এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন এই বাংলাদেশ স্কোয়াডকে, সাতক্ষীরা শাখাকে এবং সমস্ত শাখাকে এই দ্বীনের জন্যই কবুল করে এবং তাদের মাধ্যমে যেন এমন কাজ প্রকাশ পায় যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন। তাদের পক্ষ থেকে কোনো আল্লাহ রাব্বুল আলামিন অখুশি হন এমন কোনো কাজ আমরা চাই না। তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই সুযোগ দান করছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবুল করুন এবং আমাদেরকে কবুল করুন, যেন দানের হাত শুধুমাত্র তারা না, আমরা যার যতটুকু সামর্থ্য আছে আমরা যেন দ্বীনি কাজে বা কল্যাণমূলক কাজে, যেই কাজে আল্লাহ পাক খুশি হন এমন কাজে যেন আমরা সকলেই আমাদের দানের হাতকে বাড়িয়ে দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদের দান করুন। কারণ এই সব কিছুর দান, এই সম্পদ, সব কিছুর মালিক একমাত্র কে? আমার কথা না। আল্লাহ রাব্বুল আলামিন 27 নম্বর পারা, 17 নম্বর পৃষ্ঠা, সূরাতুল হাদীদের 17 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন যে, "ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়া মা লাকুম লা তুনফিকুনা ফি সাবিলিল্লাহ।"